आतंक का दूसरा नाम बाबू भाई।
দিদা, আরে বিয়ে করবো, আরে বিয়ে করবো, বিয়ে। আরে কি হচ্ছে? আরে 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 ও ঠাকুমা কোথায় যাচ্ছ?
क्या माल है यार।
আমি একটু গোলাহারি হবো।
একটা কথা বলবো?
বলো।
তোমাকে আমার পছন্দ হয়েছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
ও এই কথা।
হ্যাঁ বিয়ে করবো, করবে?
না, বিয়ে করতে হবে নি ভাই, শ্মশানে যাওয়ার সময় হয়ে গেছে।
কেন না? চলো না, আমার তোমার খুব পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে চাই তোমাকে।
না না না, আরে দূর পাগলা,
আরে বিয়েটা সেরে লাই। আরে আমার বিয়ে এখনো হয়নি, আমি এখনো সিঙ্গেল।
তা তুই তোর সিঙ্গেল তো আমার কি গেছে?
আরে আমি বিয়ে করবো যে।
না,
আরে আমাকে কেউ বিয়ে করতে চায় না যে ঠাকুমা।
নাই করবো, অনেক মেয়ে আছে।
আরে বাইক আছে, এই সাইডে আসো, রাস্তা আছে, অনেক কেউ বিয়ে করতে চায় না।
আরে পাগল তো একবারে পাগল।
ও ঠাকুমা, তোমার কেউ আমাকে বিয়ে করতে চায় না, তুমি আমাকে বিয়ে করবে?
না।
চলো না আমরা দুজন পালিয়ে যাই। চলো চলো আমরা পালিয়ে যাই, চলো আমরা বিয়ে করবো, চলো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমার বাড়ি যাবে, চলো আমরা বিয়ে করে লাই, বিয়ে করে লাই। ঠাকুমা I love you ঠাকুমা।